আসসালামু আলাইকুম। সৌদি আরবে আছেন কিন্তু কাজ নেই, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার কাজ নেই, আপনার আকামা নেই, 3 মাসের আকামা কিংবা 15 মাসের আকামা আছে, আপনার এজেন্সি আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারেনি কিংবা দেয়নি, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, তো তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা।
ভাই, এগুলো নিয়ে আমার আসলে আর আমার তো উন্নতি
আমাদের কাছে প্রতিনিয়তই কাজের বিভিন্ন অফার থাকে, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের কাজের ব্যবস্থা আমরা করে দিতে পারবো 100% নিশ্চয়তার সাথে কাজ এবং কাফালার ব্যবস্থা করে দিতে পারবো।
ভাই, আমি তো ওনার ফ্যামিলি, আমি দেখাবো আমার তো আমি তো আমার নিজেকে নিয়ে আমি অপরাধ করতে পারবো।
আমাদের কাছে ম্যাক্সিমাম সময় যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে ফ্যাক্টরি ওয়ার্কার।
আমার কাজ বাজ নিয়ে আমার বিভিন্ন জায়গায় যাইতে হয়, যেমন না সময় দিলাম, আর আমার পানি আমার দেবো সবুজ একটা ভিডিও করে প্রশ্নটা করে আমার বাংলাদেশে বিষয় হচ্ছে কি ভাই, আমি তো মানুষের মতো করি না, অনেক মানুষ অনেক ধরনের কথা বলে।
যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান তাদের জন্য ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আমরা কিছু লোক প্রতিনিয়তই কাজে ঢুকাই বিভিন্ন ফ্যাক্টরিতে, যেরকম টাইলস ফ্যাক্টরি আছে, কার্টুন ফ্যাক্টরি আছে, বিস্কিটস ফ্যাক্টরি আছে, tissue factory, chocolate factory, plastic factory.
এই যে একটা আমার প্রবাস হ্যাঁ, যদি ফোন করতো ভাই, আমার তার পয়সা তো তার দিচ্ছি আমি। আমি তো তার সাথে কোনো খারাপ কাজ করি। ওরে কি রাখলে ফেসবুক নিয়ে ও বড়, আমি তো ভাড়া করি আমি, ও বড় হয়ে আমার নাম বলতো, বাট আমি তো তার সাথে কোনো পরিচয় নাই, আমার ফোনটাও ইউজ করে আমার ই করি, ও আমার ক্লোজ ভাই, ও আমার কোন আত্মীয়র বাড়িতে না গেছে, আমার কোন আত্মীয়র বাড়িতে ও আমার না গেছে আমার জীবনে।
আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি বিভিন্ন কাজের ভিডিও দেয়া আছে, বিভিন্ন কাজের ভিডিও আপলোড করা আছে। ইভেন আমাদের টিকটক অ্যাকাউন্টেও বিভিন্ন কাজের ভিডিও আপলোড দেয়া আছে।
আমার সবাই জানতো যে ওর আপন ভাইয়ের মতো আমি পরিচিত, কোথাও গেলে আমি নাম বলছি।
তো আপনারা যারা কাজ খুঁজছেন তাদের জন্য আমরা আমাদের সাথে যোগাযোগ করার পরে 7 দিনের মধ্যে আমরা কাজের ব্যবস্থা করে দিতে পারবো এবং কফালা নিশ্চিত করতে পারবো 1 থেকে 1.5 মাসের মধ্যে।
বাট দিন শেষে ও আমার দুই ভাই আমার ফোন ছাড়ছিল গেছে। আমি তো অপরাধী না, আমি তো করে দিছিলাম না, আমি তো আমার পক্ষে সব কিছু করছি।
তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজের ব্যবস্থা হয়ে যাবে এবং কাজের যে সমস্যা নিয়ে আপনারা ভুগছেন ওই সমস্যার সমাধান হয়ে যাবে।
এই জন্য ভাই এগুলো নিয়ে কোনো গ্যাঞ্জাম করবো না, একসাথে কোনো গ্যাঞ্জাম করবো না, বাংলাদেশে ট্রাভেলসের সাথে গ্যাঞ্জাম করবো না। আপন একজন। এই জন্য তোমার যদি কেউ।